Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। বাসি কাজ সব হয়ে গেছে, আকাশের অবস্থা ভালো না, আকাশে মেঘলা, তো সেই কারণেই আর বাসি কাজ সেরকমভাবে শেয়ার করিনি। ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টিও সকালে পড়ছিল। তো তোমাদের দাদা দোকানে বেরিয়ে যাবে, তো সময় হয়ে গেছে, তার মধ্যে মাছালা কাকা এসছে। তো দেখা যাক কি মাছ রাখি, কারণ যেহেতু দুদিন মাছ নেওয়া হয়নি তো আজকে মাছ নেবই, এটাই মন স্থির করেছিলাম। তো যাই হোক, তো রুই মাছটা মোটামুটি পছন্দ হলো, বোয়াল মাছটা দেখালো কি সুন্দর না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আবার যাও, যাচ্ছি, মাছ কাটা হোক আগে।
এটুক লেজা।
হুম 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 বড় বড় পিস করবা,
দুটো।
দুটো বেশি মোটা হয়ে যাবে না?
তিনটে করো এখান থেকে।
তিনটে আবার একদম ছোট ছোট হয়ে গেল।
আমার ওই স্টিলের থালাটা আনো তো সিঁড়ির ওপর থেকে। তারপর দেখো তোমাদের দাদা রেডি হচ্ছে, তো দোকানে বেরিয়ে যাবে তোমাদের দাদা। এমনি হুটোপাটা করছে, 10টা 10:15 মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। তো যতটাই আগে করুক না কেন, কি বলো তো, শুতে শুতে অনেকটাই রাত হয়, তো ওর জন্য অত সকালে উঠতে পারি না, কারণ রাত্রেবেলা আবার লাইভ টাইভ করি, তো কোনো দিন 3টে পর্যন্ত লাইভ করি, হ্যাঁ, কোনো ইউটিউবে, কোনো দিন আবার হচ্ছে 2টো পর্যন্ত লাইভ করি, 2:30 পর্যন্ত লাইভ করি। এবার তোমাদের দাদাকে বারবার বলি যে তুমি শুয়ে পড়ো, মানে ও তো শুয়েই থাকে, ওর মতন ও ফোন টোন দেখে, তো তুমি ঘুমিয়ে পড়ো। তো সারাদিন যাই হোক দোকানে খাটাখাটনি যায়, এবার যতই ঘুমিয়ে পড়ুক না কেন, এবার ও বলে না না আমার অসুবিধা হচ্ছে না, তুমি তোমার মতন লাইভ করো। এবার কি বলো তো, যতই ঘুমিয়ে পড়ুক না কেন, তবুও ঘরের মধ্যে লাইট জ্বলছে, আমি ধরো লাইভ করছি, কথা বলছি, তবুও তো বেটা ছেলে মানুষ একটু হলেও ডিস্টার্ব হয় না। কিন্তু পরে সকালবেলায় বলে কি আমারই খারাপ লাগে জানো তো, কিন্তু বলে না আমি ঘুমিয়ে পড়েছি, আমি আর কিছু টেরই পাইনি, ঠিক আছে। তো যাই হোক, তারপরে আমি আমার মতন শুয়ে ধরো শুতে শুতে 2টো 3টে বেজে যায়, তো মানে তখন না আমি আর চোখ মেলে তাকাতে পারি না, দিয়ে আমিও না ঘুমিয়ে পড়ি। কি আর বলবো, চোখে তো ঘুম আসবেই বলো, অত রাত হয়ে গেলে সারাদিন তো সেরকম একটা ঘুমাই টুমাই না, তো সেই কারণেই না সকালবেলা আর উঠতে পারি না। তো এখন না হলে লাইভ করি, কিন্তু কোনো দিনই সকালে আমরা উঠতে পারি না, কারণ আমাদের মানে সব সময় 12 মাসই না ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায়, ঠিক আছে। তো তোমাদের দাদা বেরিয়ে গেল, তো মাছটা ধুয়ে নিলাম। এবার সবজির কাকা এসছে, মা বাইরে থেকে ডাকছে, তো চলো সবজিটা নিয়ে নিই। টমেটো কত?
টমেটো 12 টাকা শো।
চাল কুমড়ো?
30 টাকা কিলো।
এটা বীজ হবে মনে হচ্ছে নাকি? একটু কম করো দাদা,
কমই বলেছি।
কি বলছেন?
চাল কুমড়োটা একটু কম করো, ওইটা দেখি দেখো কতটা হয়।
আর এই ডাঁটা কত করে?
এটা 510।
সিদ্ধ হবে মনে হচ্ছে তো না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, হাফ করতে হবে, সেদ্ধ হবে না কেন?
দু টুকরো করে নেবে, মধ্যে দিয়ে ছাড়িয়ে ভালো করে।
এই চাল কুমড়োটা দেখো কতটা হয়।
পটল কত?
পটল 30, 1 কিলো 800 আছে, 30 টাকায় নেবো।
আর একটা ছোট টমেটো দাও, মাছে মাছ করার মতন।
পটল একটু কম হবে না?
না,
দাদা ওটা কেটে দাও, ও বেরিয়ে গেছে তো, মাঝখান থেকে কেটে দাও।
এরা ছেলেরা নেই তো তাই।
ওই একটা খড় দিয়ে কাটবেন।
ও থাক, আছে যখন কেটে নিই না।
আর কিছু করতে হবে না।
আর একটা টমেটো দাও, ছোট দেখে একটা টমেটো, শুধু মাছ করবো, যার দাম হয়েছে।
10 টাকা দেবে।
তো দেখো জামা কাপড়গুলো কেচেছি, এই যে এই জামা কাপড় কটা কাচলাম, দেখো কেমন হাওয়া উঠে গেছে, দেখো হাওয়া উঠে গেছে, আকাশে কি মেঘ। তো এখন জামা কাপড়গুলো তুলে এই যে এই দড়িটার মধ্যে মেলে রাখবো, তাহলে এই যে সিঁড়ির শেডটা আছে, তাহলে জামা কাপড়গুলো না ভেজে না। আর মেঘটা দেখো কি মেঘ করেছে, দেখো কালকে থেকে এরকম তো হচ্ছিল, কালকে তো বৃষ্টি হলো না। কি সুন্দর ওয়েদার, তোমাদের কি বলবো, কি ঠান্ডা হাওয়া, কি ভাল লাগছে। তো দেখো এদিকে নেমে গেছে বৃষ্টি। তো আমি রান্নাঘরের এখান থেকে ভিডিওটা করছি, মেয়ে তো ওই ঘরে রয়েছে, ও পড়তে বসেছে, অবশেষে নেমেছে। তারপরে এদিকে দেখো বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এত মেঘ আকাশে আমাদের রান্নাঘর পুরো অন্ধকার হয়ে গেছে। দিয়ে লাইট জ্বালিয়ে আমাকে রান্না করতে হবে আজকে, কিচ্ছু করার নেই। তো ওর জন্যই দেখো যেহেতু বাইরে মেঘলা, আর রান্নাঘরের না লাইটটা না একটু আলোটা খুব একটা জোর নেই, মানে একটু পাওয়ারটা কম, তো সেই কারণেই ভিডিওটা কীরকম যেন একটা আসছে, আমার ঠিক ভালো লাগছিল না। তো ভেবেছিলাম কি এই ভিডিওটা আমি হাইড করে যাব তো এডিট করার সময়, তারপর দেখলাম না থাক, তো ভিডিওটা করেছি যেহেতু, তো একটার সাথে তো একটা মিলিয়ে দিতে হয়, নাহলে ব্যাপারটা ভালো লাগবে না, ভিডিওটাও তোমাদের কাছে ঠিক ভালো লাগবে না। তো তার জন্যই আর মানে হাইড করলাম না। তারপরে দেখো রান্নার জোগাড় করে নিচ্ছি, এদিকে মাছ আছে, এদিকে টমেটো আর হচ্ছে আদা, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা করব। একটু আলু কেটে নিয়েছি, মাছের ঝোলটা প্লেন আলু দিয়ে করব। আর হচ্ছে চাল কুমড়ো কেটে নিয়েছি, তো চাল কুমড়োটা পেঁয়াজ দিয়ে করব। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর মা তো এখানে বসে আছে, আমি রান্না করলে মা এখানে বসেই থাকে। তো মা হঠাৎ করে বলল কি, মাছের যে মাথাটা আছে তো সেই মাথাটা চাল কুমড়োতে দিয়ে দাও, তাহলে দেখবা চাল কুমড়োটা আরও টেস্ট হবে। তো আমি বললাম যে আগে যদি চাল কুমড়োটা রাখতাম, যেহেতু মাছটা রাখার পরে রেখেছি, তাহলে না গোটা মাথাটাই নিয়ে নিতে পারতাম। তো যাই বলো, অর্ধেকটা মাথা না চাল কুমড়োতে দিয়েও চাল কুমড়োটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তা কি বলি তোমাদেরকে, তোমাদের দাদা মা মেয়ে বলছিল, আমার কাছেও না খুব ভালো লেগেছে, নিজের রান্না বলে বলবো না। তারপর দেখো রান্না হয়ে গেছে, এই যে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, মাছের মাথা যেন কুমড়োতে দেখাই যাচ্ছে না যেহেতু অর্ধেকটা। তো কি আর বলি, যাই হোক খেতে কিন্তু প্রচণ্ড টেস্ট হয়েছিল, ঠিক আছে। আর এই দেখো রুই মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল, তো এটাও কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ঠিক আছে। তো এবার আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার কাজ হচ্ছে গ্যাসটাকে মুছে তারপরে মানে বাসন টাসন মেজে স্নান করে নেব। তো বাইরে বৃষ্টিটা একটু ধরেছে। তো যেটা বলছিলাম, তো একদিন কি বলো তো, আমাদের মতন মধ্যবিত্ত সংসারে না একদিন যদি মাছ খাই তাহলে পরপর আবার 2-3 দিন না নিরামিষ খেতে হয়, নালে কিছু করার নেই, কারণ এইভাবেই তো সংসারটা চালাতে হবে বলো। তোমাদের দাদার একার মানে ইনকামের ওপরে, পুরো আয়ের ওপরে সংসারটা। আমি যে দোকানটা করেছিলাম সেটাও মানে কপালের দোষে এতটাই অসুস্থ হলাম বা বেচাকেনাও কম হচ্ছিল, প্রচণ্ড পরিশ্রম হয়ে যাচ্ছিল, ঠিক আছে। সকালবেলায় সমস্ত কাজ সেরে এসে দোকান করা, তারপর ধরো বাড়িতে গিয়ে সংসারের কাজ সেরে রান্নাবান্না করে আবার বিকালবেলায় ধরো দোকানে আসা, রাত্রি 10টা পর্যন্ত দোকান খুলে রেখে বাড়িতে যাওয়া। এবার বেচা কেনাটা না একদমই না দোকানে খুব কম হচ্ছিল। তো সেই রকমভাবে যদি হতে থাকে তো পরিশ্রমের কি দাম থাকলো বলো, পরিশ্রমের তো কোনো মূল্যই থাকলো না। এবার তোমাদের দাদা ধরো সারাদিন দোকানে খাটাখাটনি করে, ঘুমাতে ঘুমাতে অত রাত, ঠিক আছে। সেই মানুষটাই যদি দুপুরবেলা একটু বিশ্রাম করে না, সেই মানুষটা যদি রাত্রেবেলাও একটু বিশ্রাম না করে, তাহলে কি তারও তো একটা শরীর বলো। এবার দোকান থাকতে ভোর 5টা 5:30টার মধ্যে উঠে গিয়ে দোকানটা খুলতো, চায়ের দোকানটা। এবার তারপরে ধরো আমি যেতাম, এবার ওর পক্ষেও না, আমি তো অসুস্থ হলাম, তো শুধু আমার দিকটা চিন্তা করলে হবে না, তোমাদের দাদার দিকটাও তো চিন্তা করতে হবে। ও একদমই না রেস্ট পাচ্ছিল না, হয়তো মুখে কিছু বলছিল না, মুখ বুজে করছিল, কিন্তু শুধু তো ওই কড়াটুকুনি দেখলে হবে না। যেই মানুষটার জন্য আমাদের মানে মুখের দিকে আমরা তাকিয়ে আছি, যেই মানুষটা আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছে সারাটা দিন, তো তার তো শরীরের কথাটাও ভাবতে হবে, তাই না? আমি না হলে অসুস্থ হয়েছি বলে মনে হচ্ছে কি আমি অসুস্থ হয়েছি, কিন্তু আমি তো একটা মেয়ে না, আমারটা মনে হবে কি অনেক বড়, কিন্তু তোমাদের দাদা তো একটা ছেলে মানুষ না। এবার ও হয়তো মুখ ফুটে বলতে পারছে না, ও সংসারের জন্য চুপচাপ করে যাচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, এই কারণেই আর কি। তো যেটা বলছিলাম, তোমাদের দাদার ধরো একার ইনকামের ওপরে তো সংসার, তো অনেক বুঝে শুনে না সংসারটা চালাতে হয়। তারপরে ধরো মেয়ের মায়না, তো এখন ধরো মেয়েকে বাড়িতে পড়াতে আসছে, যেহেতু ওই পাড়ার থেকে আমরা ভাড়ার ওখান থেকে চলে এসেছি, ঠিক আছে। তো ওখানে আর একটা মানে ব্যাপার আছে, তো সেটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে মানে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কেন মেয়েকে পড়া থেকে ছাড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে। তো যেহেতু মানে বাড়িতে পড়াতে আসছে, সেহেতু বাড়িতে পড়তে আসা মানেই যে কোনো দিদিমণি বা মাস্টারদেরই কিন্তু, স্যারদেরই কিন্তু মায়নাটা একটু বেশি হয়, ঠিক আছে। তো যাই হোক, মেয়ের মায়না 1200 টাকা ধরো মাসে নেয়, ঠিক আছে। 2000 টাকা স্যার চেয়েছিল, তো স্যারকে বলেছি স্যার একটু দেখেন না, তো যদি আপনি একটু কনসিডার করেন। তো বললো আপনি কত দিতে পারবেন? তো তোমাদের দাদা 1200 টাকা বললো, তো স্যার 1500 টাকা বলেছিল। তো যাই হোক, কোনো রকমে হয়ে গেছে। তো খুব ভালো পড়াচ্ছে, খুব ভালো স্যারটা। তো মেয়ের কোনো কমপ্লেন নেই যে মা খুব ভালো পড়াচ্ছে স্যার। আর যেহেতু বাড়ির মধ্যে তো আমিও তো দেখতে পাচ্ছি না, সবসময় তো খেয়াল রাখছি, খুব ভালো পড়ায়। মেয়ে একটু কী বলো তো পড়াশোনায় খুব ভালো, একটু অঙ্কটা না ওর একটু কঠিন মনে হয় ছোটোবেলা থেকেই, তো অঙ্কটা খুব ধরে করায়। তো যেখানে অঙ্ক আর বিজ্ঞান যেই স্যারের কাছে দেয়া হয়েছিল, তো স্যার তাই প্রথম দিন এসে বললেন এই স্যার যে তোমাকে পড়িয়েছে, মানে তোমাকে করিয়ে গেছে শুধু, কিন্তু তুমি কিছু বুঝতে পারোনি। কারণ স্যারকে বলে দিয়েছিলাম যে স্যার ওকে একটু অঙ্কটার ওপরে জোর দেবেন। তো বললো হ্যাঁ স্যার আমার এরকমই হয়েছে। তো খুব ধরে ধরে অঙ্ক করাচ্ছে, তো মেয়েরও খুব মানে অসুবিধা হচ্ছে না, মেয়ে বলছে। তো যাই হোক, তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি, ঠিক আছে। তো মাথা টাথা আঁচড়িয়ে এবার সিঁদুর টিঁদুর পরে নেবো। আর ওদিকে গার্ডারটার মধ্যে কি হয়েছে জানো তো, কত চুল জড়িয়ে গেছে, আর এত চুল উঠছে বন্ধুরা তোমাদেরকে কি বলবো। তো বর্ষা তো নামেই নি, প্রত্যেক বছর এই সময়টাতে চুলটা ওঠে আমার। তো চুলটা তো পুরো নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই, স্ট্রেটনিং করা চুল। তো এবছর পুজোর সময় আবার করব, করার ইচ্ছা আছে। তোমাদের দাদা বলছে করবো না আগে করবা। তো আগের বারে তো আমি অফারে পেয়েছিলাম, কত টাকায় চুল স্ট্রেটনিং করেছিলাম জানো? 1700 টাকায়। তোমাদেরকে আর কি বলি। তো যাই হোক, কালী পুজোর মধ্যে যে মানে একটা অফার ছেড়েছিল, তো আমি করেছিলাম। তো দেখা যাক এইবারে যদি সেরকম কোনো অফার টফার পাই, কারণ পুজোর মধ্যে তো অফার দেয়, তো আবারও সেইভাবেই করে নেবো, ঠিক আছে। তো দেখো মেয়ে তো ওদিকে পড়তে বসেছে, কারণ যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্যার পড়াতে আসবে, তো সেই কারণেই ও পড়াটা তৈরি করে নিচ্ছে। তো চলো সঙ্গে থাকো। অনেকক্ষণ পরে এসেছি স্নান টান করে, তো এখন বাজে 2:30। তো এখন খেয়ে নেব, আমি মা আর মেয়ে খাবো। তোমাদের দাদার তো আসতে এখনও প্রায় 1 ঘন্টা, মানে বাড়িতে এসে স্নান টান করে খেতে খেতে 3:30 3:45, ঠিক আছে। তো কেমন অন্ধকার লাগছে দেখো, বাইরে তো বৃষ্টির ওয়েদার, সকালবেলায় বৃষ্টি হলো, তো এখন একটু বৃষ্টিটা ধরেছে, কিন্তু মেঘ হয়ে আছে, তো খুব অন্ধকার।
তো ঘরে আর লাইটটা জ্বালাবো না, বা একটু লাইটটা জ্বালা না, কেমন অন্ধকার লাগছে দেখ, একটুখানি জ্বালাও। তো এই দেখো মিঠি, এই যে আলো হয়ে গেল। তুই হাই বলো। করছো? দেখো কি করে। তো এই নাইটিটা পরলাম স্নান করে, কারণ বৃষ্টির জন্য সকালে যেটা বাসি নাইটি ছেড়েছিলাম সেটা শুকায়নি। এমনিই তো বারবার ছাড়ি, কারণ রাত্রেবেলা একবার গা ধুই তখনও চেঞ্জ করি, আবার সকালবেলায় গা ধুই, আবার স্নান করি, কিন্তু সকালে যেটা চেঞ্জ করেছি সেটা শুকায়নি। তো সেজন্যই এটা আবার আলমারি থেকে বার করে পরলাম। তো এটাও নামিয়ে ফেলতে হবে, এটা আর তোলা পড়া করবো না, এটা নামিয়েই ফেলবো। তো চলো, ওই যে মা শুয়ে আছে, ওই দেখো, খাওয়া দাওয়া করে নি। এবার ঠাকে ডাকো, চলো খেতে চলো। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। ফোনটাও চার্জটা কম আছে, তো এখন আর খাওয়া দাওয়া শেয়ার করবো না, তোমাদের দাদা আসলেই হয়তো শেয়ার করব। তো এখন ফোনটা চার্জে বসিয়ে দিয়ে খেয়ে আসি। তো চলো পরে আসছি। তো খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম একটু, ফোনটাই ঘাটাঘাটি করছিলাম, তোমাদের দাদা আসলো, এই যে স্নান করছে দেখো, অবস্থাটা দেখো।
Santa Claus.
তো এখন ওকে খেতে দেবো। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও অন্যদিন মেঝেতে শুয়ে ঘুমায়, এত গরম থাকে। আজকে বললাম মেঝেতে শুতে হবে না, ঠান্ডা লেগে যাবে। এই তুলসী গাছের চারাটা কে পুঁতলো?
আমি
কোথা থেকে নিয়ে পুঁতলা?
ওই কোনা থেকে
সারা বাড়ি ভর্তি এত তুলসী গাছ হচ্ছে না,
টবটা খালি রয়েছে, গাছটা বসিয়ে দিলাম।
বাড়িতে কত তুলসী গাছ। থাক, নাও চান করো, খাবার বাড়ি। তো দেখো মেয়ের চুল টুল বেঁধে দিচ্ছি, স্যার পড়াতে আসবে আজকে, মনে হয় 5টায় পড়া, কারণ রুটিনে আছে 5টা। তো জানি না আসবে কিনা, যদি না আসে বলেছিল ফোন করে দেবে, তাহলে আসবে না বা দাও।
বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। তোমাদের দাদা বেরিয়ে গেল। তো এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি। তো মেয়েকেও পড়াতে আসবে। ওই দেখো মিঠি আসছে, ওই দেখো ও কি খাচ্ছে বলো তো, দেখাবা। এই যে তোমাদের দাদা আজকেও জাম নিয়ে এসছে ওর জন্য। ঠাকে দিয়ে এসছো? আচ্ছা, লবণ দিয়ে মেখেছো? তো রেডি হলো, চুল টুল বেঁধে দিলাম। তো জামটা ধুয়ে,
বাপির মেয়ে, বাপির মেয়ে,
ও
একদম কোনারটা।
তো জামটা ধুয়ে একটু লবণ দিয়ে মেখে ছাদে নিয়ে আসলো। তো স্যার চলে আসবে এখনই। তো এখন বৃষ্টি নেই, তবে আকাশে মেঘ করে আছে। তো বা এখানটা একটু দাঁড়া, একটা থাম্বেল হয়ে যাবে, এখানটা দাঁড়া। জামের থালাটা হাতে নিয়ে তুই একটু পেছনে যা, জামের বাটিটা নিয়ে। আমি ছাদে আছি এখন, বৃষ্টি নেই। কটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে আসছি। এই পোজগুলো কেন দিচ্ছি বলো তো? থাম্বেলের জন্য। তো তোমরা কিছু মনে করো না, থাম্বেলের জন্য এগুলো দিচ্ছি। তো যাই হোক, চলো পরে আসছি।
আর স্বাস্থ্য ভালো বা খারাপ বৃদ্ধি পরিমাপের হয়, ওজন, উচ্চতা পরিমাপ সব দরকার নেই। হ্যাঁ, আচ্ছা, উদ্ভিদের বৃদ্ধির যে পরিমাপটা কি করা হয়, যে তোমরা কি জানো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের যন্ত্র, উদ্ভিদেরও কিন্তু বৃদ্ধি, ঠিক আছে।
তো এই দেখো গরম গরম চা। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়েছে। আর 3টে টোস্ট বিস্কুট এনেছি। আর এই দেখো হাঁপাচ্ছি, কারণ আমি ছাদে বসে আছি তো। এই দেখো চানাচুর, এই চানাচুরটা আমার খুব খেতে ভালো লাগে। 10 টাকার আনালাম মেয়েকে দিয়ে। তো এই চানাচুরটা দিয়ে টোস্ট বিস্কুটটা দিয়ে চাটা খাবো। হে দেখো আমি পুরো ছাদে, দেখো ফ্লাসে দেখাচ্ছি তোমাদের। তো মেয়েকে স্যার পড়াতে এসেছিল, এই মাত্র গেল। তো এখন 7টা মানে 7:30 মতন বাজে। তো এই দেখো আমি ছাদে, ওই দেখো দোকান খোলা। তো চাটা করে নিয়ে আসলাম। আমি ছাদেই ছিলাম, একবার নিচে যাচ্ছি একবার ছাদে আসছি। তো খুব ঠান্ডা আজকে ওয়েদারটা, খুব ভালো লাগছে। তো এখন ছাদে বসে গরম গরম চা খাবো। তো চা 2 কাপ করেছি, মার আর আমার। মা নিচে আছে আর মেয়ে হরলিক্স খাবে, ওরা নিচে খাচ্ছে। তো আমি ছাদে চলে আসলাম। তো চলো ঝটপট চাটা খেয়ে নিই। তো চলে এসেছি ছাদের থেকে, এইমাত্র আসলাম। প্রচণ্ড মশা কামড়াচ্ছে, এখন বাজে 9:05। তো এতক্ষণ ছাদেই ছিলাম, ভিডিও এডিট করলাম, থাম্বনেল বানালাম, তারপরে আর কি করলাম বা ও মিঠির ফোনে, মেয়ের ফোনে একটু গেম খেলছিলাম। তো এত মশা কামড়াচ্ছে না, আমার পিঠ দুটো জ্বলিয়ে দিয়েছে। মেয়েকে খালি বলছি বা আমার পিঠটা হাত বুলিয়ে দে, প্রচণ্ড মশা লাগছে আজকে। তা দেখলাম বৃষ্টি যেহেতু হয়েছে সেরকম তো একটা গরম নেই, তো ফালতু ছাদে আর বসে থেকে মশার কামড় খেয়ে লাভ নেই। তোমাদের দাদারও আসার সময় হয়ে যাচ্ছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, রাতের তো খাওয়া দাওয়ার আছে, আর কি শেয়ার করব বলো। দুপুরে যা রান্না করেছি ভাত তরকারি রয়েছে। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, শুধু মাছের ঝোলটা একটু গরম করব। তো চলো, ভিডিওগুলো কিন্তু অবশ্যই জানি তোমরা দেখছো, তো আবারও বলছি ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।